আসসালামু আলাইকুম ভাইজানেরা, JB's Farm আপনাদেরকে স্বাগতম। তা ভাইজানেরা, আমার থাম্বনেল দেখে তো বুঝে গেছেন যে আমি আজকে কি বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি। শোনেন ভাইজান, বর্তমান সমাজে কিছু করতে গেলে অবশ্যই আপনাকে ধারণা নিয়ে আসতে হবে, আর সে কারণে আমার ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখবেন আপনারা, কেমন? আজকে আমি আলোচনা করব 5টা খামার নিয়ে, যে 5টি খামার করে আপনি লাভবান হতে পারবেন। অবশ্যই আমার ভিডিওটা অন্য সব ইউটিউবারদের মতো ভাবিয়েন না যে এত টাকা লাভ হবে, করেন করেন আসেন করেন, এমনটা কিন্তু বলতেছি না। বর্তমানে ইউটিউবে 99% ইউটিউবারই লোভনীয়ভাবে তুলে ধরে, আসলে কিন্তু সেরকমটা নয়। আর আপনারা যদি খামার করতে চান ভাইজানেরা, তাহলে অবশ্যই আপনাদেরকে প্রশিক্ষণ নিয়ে মাঠে নামতে হবে। প্রশিক্ষণ নেওয়ার পর আপনি খামার জগতে আসতে হবে। আর ভাইজান, আপনারা যদি প্রশিক্ষণ ছাড়া খামার করতে আসেন তাহলে অবশ্যই নির্ঘাত আপনারা মারা খাবেন। আল্লাহ ব্যতীত আপনাদেরকে মারা খাওয়া থেকে কেউ বাঁচাতে পারবে না। তো ভাইজান, একটু দয়া করে প্রশিক্ষণ নিয়ে তারপর মাঠে নামবেন। তো ভাইজান, আদের কথা বাদ দিয়ে চলেন শুরু করা যাক। আমি 1 নম্বরে যে খামারটিকে রাখবো তা হচ্ছে গরুর খামার। গরুর খামার থেকে অনেক লাভবান হওয়া সম্ভব, কিন্তু অনেক বিষয়াদি মাথায় নিতে হবে। এখানে গরুর খামার আবার 2-3 প্রকার হয়ে থাকে। এক যেমন মাংসের জন্য, দুই যেমন দুধের জন্য। আপনাদেরকে আমি যেটি সাজেস্ট করব সেটি হচ্ছে মাংসের জন্য। আপনারা বাজার থেকে হাড্ডিসার গরুগুলো নিয়ে এসে ভুট্টা ফারমেন্টেশন খাওয়ায় 1 থেকে 1.5 মাসের মধ্যে সেল করতে পারবেন। এখানে প্রতি মাসে প্রতিটি গরু থেকে প্রতি মাসে 4 থেকে 5 হাজার টাকা প্রফিট করতে পারবেন। তো ভাইজানেরা, আপনারা আমায় আবার ভাবিয়েন না যে অন্য ইউটিউবারদের মতো ভিউয়ারের জন্য আপনাদেরকে মুখস্থ বিদ্যা বলে দিচ্ছি। এটি আমার নিজের চোখে দেখা এক খামারি ভাইয়ের। আমি 2 নম্বরে যে খামারটিকে রাখবো তা হচ্ছে ছাগলের খামার। তা ভাইজানেরা, আমি যে ছাগলের খামারকে 2 নম্বরে রাখলাম, কেন রাখলাম সেটা জানতে হলে আমার একটি ছোট্ট ঘটনা শুনতে হবে। আজ থেকে প্রায় 3 থেকে 4 বছর আগে আমার ছোট ভাইয়ের উপবৃত্তির টাকা দিয়ে সে একটি ছোট্ট মেয়ে ছাগলের বাচ্চা আর 800 টাকা দিয়ে কিনেছিল। আমরা গত পরশুদিন এই বিষয়টা নিয়ে আলোচনা করলাম এবং হিসাব নিকাশ সব কিছু টানলাম। তো ভাইজান, সত্যি কথা বলতে আপনারা বিশ্বাসই করতে যাবেন না, আলহামদুলিল্লাহ আমরা সেই 800 টাকার বাচ্চা থেকে 2,67,000 টাকার মতো প্রফিট করছি। আর হ্যাঁ ভাইজান, এখনো 6টি ছাগল আছে। তো ভাইজানেরা, কি বুঝলেন কতটা প্রফিটেবল ছাগলের খামার? আমি 3 নম্বরে যে খামারটিকে রাখছি সেটি হচ্ছে কোয়েল পাখির খামার। কোয়েল পাখির খামারকে 3 নম্বর রাখার কারণ হচ্ছে আমাদের 100 মুরগি পালন করতে যে পরিমাণ টাকার খরচ হয়, সেখানে আপনার 1000 কোয়েল পাখি পালন করতে অত পরিমাণ টাকার খরচ হয় না। তা ভাইজানেরা, আপনারা শুনলে অবাক হবেন যে 1000 কোয়েল পাখি থেকে দৈনিক ন্যূনতম 500 টাকা করে প্রফিট আসবে। দৈনিক 500 টাকা করে হলে মাসিক হচ্ছে 15,000 টাকা প্রফিট। আর যদি বলেন পরিশ্রমের কথা, তাহলে হচ্ছে মুরগির থেকে অনেক গুণে কম হচ্ছে কোয়েল পাখিতে। আমি 4 নম্বরে যে খামারটিকে রাখবো তা হচ্ছে হাঁসের খামার। এই হাঁসের খামার কিন্তু মাংসের জন্য নয়। জি হ্যাঁ, আমি বলতেছিলাম ডিমের হাঁসের খামার। এখানে আপনি ডিম উৎপাদন করবেন শুধু। তবে একটা জিনিস ভাইজান, এটা যেমন প্রফিটেবল তেমনই রিস্কি। এটার জন্য আপনাদেরকে অনেক ভালো করে প্রশিক্ষণ নিতে হবে।
এমনটা নয় যে অন্য কিছুর জন্য প্রশিক্ষণ নিতে হবে না, সব কিছুর জন্য প্রশিক্ষণ নিতে হবে। আর ভাইজান, সর্বশেষ যে খামারটির কথা বলবো 5 নম্বরে, সেটা হচ্ছে আমাদের পোলট্রি খামার বা মুরগির খামার। আপনারা যদি মুরগির খামার করে লাভবান হতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে ফারমেন্টেশন পদ্ধতি ইউজ করতে হবে। ফারমেন্টেশন পদ্ধতি ছাড়া বর্তমানে টিকে থাকা দুষ্কর। তো ভাইজান, ফারমেন্টেশন পদ্ধতিতে খামার করে লাভ অত বেশি না হলেও লস হবে না ইনশাআল্লাহ। আজকে আমি যে 5টি খামারের কথা বললাম, এই 5টি খামার করে লাভ করা সম্ভব। তবে ভাইজান, আপনারা যে খামার করেন না কেন, আপনাদের প্রশিক্ষণটা অতীব জরুরি। আপনার প্রশিক্ষণ ছাড়া কখনো কোনো খামার করবেন না। তো ভাইজানেরা, আশা করি যে আমার এই ভিডিও থেকে আপনারা কিছু না কিছু হলেও শিখতে পারছেন। তো ভাইজান, like, comment, share and subscribe করে একটুখানি ভালোবাসা দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।